রতা তা খেতা তা খেটে তাগা তা খেট তাগা তা খেট তা খেটে তা কি রতা তা খেটে তা রতা তা খেটে তা রতা তা খেতা কিং চিং কিং টিন তা খেতা কিং চিং কিং টিন তা খেতা কিং চিং কিং টিন তা খেটে তা তা খেট তাগা তা খেট তাগা তা খেটে তা খেটে তা। নমস্কার, আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো প্রত্যেকদিন শিল্পীর খোঁজ শিল্পীর খোঁজ করে করে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি আর তুলে ধরে নিয়ে আসছি আপনাদের সম্মুখে, আর আপনারা ঘরে বসে এনজয় করছেন। তো আমাদের সামনেই, আমাদের বাড়ির সামনেই বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী অনেকদিন থেকেই আমি উম ওস্তাদের কাছে আজ যাব কাল যাব আজ যাব কাল যাব করে যেতেই পারি নাই। তো আজকে মৌকা পাইছি আর ওস্তাদকেও ঘরে পাইছি। দেখুন ওস্তাদ সবসময় ঘরে না থাকে নাই। তো আজকে আমি চলে এসেছি কুশপুতল গ্রাম পুন্নাডি, টলা পুন্নাডি গ্রাম পুষ্পুতল, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ বুধু সিং সর্দারের কাছে। তো আসুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করার দায়িত্ব আপনাদের। আর আমি ভালো ভালো জিনিস নিয়ে আপনাদের সম্মুখে আসবো। দেখুন এই চ্যানেলে অনেক কিছুই ভালো জিনিস মনে হয় পান আপনারা। হ্যাঁ, তো যথাসম্ভব ভালো জিনিস তুলে ধরে নিয়ে আসবার চেষ্টা করবো আমি। আর দিন দিন নতুন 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 কিছু জিনিস নিয়ে আসবো। তো আসুন, আজকে আমি যে দলের কাছে আসে এসেছি, আদিবাসী ছৌ নৃত্য সংঘ কুশপুতল টলা পুন্নাডি। তো আসুন, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ বধূ সিং আর ওনার ম্যানেজার এই সম্মুখে আছেন, আসেন দু কথা। ওস্তাদ নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ভালো।
দাদা নমস্কার। তো ইনি হচ্ছেন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী, বহুত পুরানো শিল্পী ওস্তাদ বুধু সিং সর্দার, আর উনি হচ্ছেন এই দলের এই ম্যানেজার বাবলু মাহাতো। তো দাদা নমস্কার। ওস্তাদ, আমি আজ যে আপনার কাছে এসেছি মানে বড় আশা নিয়ে।
ঠিক।
আশা বলতে আমার এইটাই যে আপনাদের কাছে কিছু পুরানা পুরানা জিনিস মানে লুকাই আছে, সেই জিনিসগুলার খোঁজে।
লুকায় আছে,
তো উম কিভাবে আপনারা আগের থেকে মানে কিভাবে ছ লাইনে এসেছেন সেই কথাটা দু মানে দু শব্দ যদি দর্শকের কাছে রাখেন তাটুকু মানে ভালো। অনেক দর্শক আছে এখানে। কিভাবে ছ লাইনে আলেন, কোন ওস্তাদ শিখাতে আসতুক, কি কিভাবে শিখলেন ছ নাচ, হ্যাঁ আপনি কোথায় কোথায় ট্রেনিং করাইছেন, হ্যাঁ আর বর্তমানে আপনার দল কিভাবে চলছে, এই কথাগুলি আর কি।
আমরা ছোটবেলা থেকেই এই আম গাছের তলায়, জাম গাছের তলায় এরকমভাবে আমরা পলাশ পাতের একটা ঠোঙা বানাই, ওইটাই চোখ বোনাতি, চোখ বোনাই, ওইভাবেই আমরা নাচ করছি।
হুম। আচ্ছা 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 আচ্ছা, মানে এই পলাশ পাতের একটা ঠোঙা বানাতে, ওইটা মুখে ঢাকা লিতে, হ্যাঁ, তারপরে একটা জিনিস কামড়াই লিতে ইয়াটা, হ্যাঁ হ্যাঁ
ছেলে ছেলে মনে ঢাকালিতে, হ্যাঁ ওই ভেকুটাকেই ঘুরাই আর ভিতর দিয়ে দিয়ে ওইটাকে কামড়াতি।
হ্যাঁ, আর ওই কামড়াই ওইটাই নাচ করতেন, এই ঠেকে ফুটা বানাই আর ওইটাই নাচ করতেন।
হ্যাঁ, ওই কামড়াই ওইটাই আমরা নাচ করছি। হ্যাঁ, তো আমাদের যারা আগেকার পুরানো নাচইয়া তারা বলতো ওই রে ওই ছেলেগুলা আমতলে ভালো নাচছে, ওই ছেলেগুলাকে চলো আমরা সেটিং করা যায়।
আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন সেটিং হওয়ার মাধ্যমে হতে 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 আমারলে আগেকার ছেলে কিছু গিলা ওরা নাচছে, ওদের অতটা হয় নাই।
হুম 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 হুম
তখন আমাকে একদিন বলছেন, এ রে তুই নাচবি?
হুম
হ্যাঁ নাচবো।
হুম।
নাচাবে আমাকে? হ্যাঁ নাচবো। ঠিক আছে চলো। তখন প্রথমে আমাকে গণেশের সিন দিলেন।
বাহ।
তখন আমি গণেশ নাচতে লাগলি।
হুম
গণেশ নাচতে নাচতে ও টিমটা ভাঙভুর হয়ে গেল।
হুম। আচ্ছা, মাঝে একটা কথা বলছি, মানে টিমটা ভাঙভুর হয়ে গেলে এত দূর তক কথাটা স্টপ আছে, মানে যখন আপনি নাচতেন সেই টাইমে আপনাদের ওস্তাদ কে ছিলেন?
হ্যাঁ, অর্থাৎ তখন গৌরী মাহাতো ছিল।
গৌরী মাতো।
হুম,
আচ্ছা, আপনাদের আপনি ওই আপনাদের আগের পিরিয়ডে আপনি যখন এসেছিলেন তার আগের পিরিয়ডে কিছু সেই বয়স্ক পুরানো পুরানো শিল্পীর কিছু নাম বলুন না।
আগার পিরিয়ডে। হ্যাঁ, তার হ্যাঁ, পুরানা পুরানা শিল্পী যেমন গৌরীপদ মাহাতো, রাধানাথ মাহাতো, ব্যোমকেশ মাহাতো, খগেন মাহাতো, রঞ্জিত মাহাতো, এই সাধু মাহাতো, এইসবগুলা হ্যাঁ কুশপুতুলের, সব কুশপুতুলেরই ছিল তার।
হুম হুম হুম। বাহ। হুম হুম। এগুলা কি সব কুশপুতলের? সব কুশপুতলেরই ছিল? বাহ, এগুলা সব পুরানো পুরানো শিল্পী।
হ্যাঁ, তখন তারা নাচত।
হুম হুম
তো ওই যারা আমাকে বললো, রে তুই নাচবি গণেশ? বলছে হ্যাঁ নাচবি।
হুম।
ওই তখন কিছুদিন গণেশ নাচছিল আর ওদের টিম সিরাই গেল।
ভাঙিয়ে গেল। হ্যাঁ।
তখন আমরা তখন বলছি আমাদের তো নাচ পাটি টাটি কিছু নাই।
হুম
তখন আমি চলে গেলি ধানবাদ কাজ করতে।
হুম।
ওই ছোটবেলায় বেশি দাঁড়িয়ে নাই বাইরে, ওই ধানবাদ চলে গেলি।
ও বাহ। হুম
তারপরে উদগেল একজন আইলো ছ মাস পরে, বলছি রে আর ওই ছনাচ্ছে।
হুম হুম হুম
তবে তো বলছি আমি ঘর যাব।
হুম।
তখন আমি ফির ঘর চলে আলি। তখন আসি তাকে ক্ষীরোদ সিং,
বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ ক্ষীরোদ সিং মুন্ডা।
ওস্তাদ ক্ষীরোদ সিং মুন্ডা আসে এখানে শিক্ষা দিতেছিল।
আচ্ছা, ক্ষীরোদ সিং।
তখন আমি যখন আলি তো দু চার দিন পরে খবর পারলেন যে নাই ও আসে।
হুম। হ্যাঁ।
তখন আমাকে একদিন বেলা ডুবে যায়, যত আরো নাচুয়া গিলা ছিল ওরা যায় আমাকে ডাকিয়ে নিয়ে আইলো।
হুম হুম হুম।
তখন ছিল রায়পদ গম্ভীর, হরমোহন, রামলাল, শ্যামলাল, এইসব গুলা তখন নাচ হইয়াছিল কসুতুলে।
হুম হুম এই কুশপুতলে। হ্যাঁ হ্যাঁ, আপনার থেকে পরের ব্যাচের, আপনার আগের।
ওগুলা পরে গেছে নাই, আমারই আগে ওগুলা, আমি সবার পরের বেছে।
আচ্ছা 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 আচ্ছা।
ওরা নাচতেছিল তখন আমাকে যখন ওরা খবর পাইলো যে ধানবাদলে এসেছে, তখন ওরা চার পাঁচজন যায় আর আমাকে ঘরে নিয়ে আলেন, চল বলছেন ওস্তাদ এসেছে নাচ শিখাবে।
হুম বাহ। হ্যাঁ।
তখন আমি আলি ওস্তাদের সঙ্গে নাচছি, নাচ করতে করতে নাচ করতে করতে টিম তো ভালো হইল, ভালো হইলো, টিম নাচ চলছে চলছে চলছে, আবার ভাঙভুর হয়ে গেল,
হুম হুম হুম। আবার
আবার ভাঙভুর হয়ে গেল।
হুম
তখন কি করা যায়, তখন ঢের দিন টিমটা আবার বসে গেল।
হুম
বসে যাওয়ার পরে অরুণ মাহাতো ড্যামে যখন কাজ শুরু হইল, সেই তখন ও চারশো টাকা দিয়ে সামান কিছু গিলা কিনেছিল।
হুম হুম কিনে নিয়ে আইলে। আচ্ছা আচ্ছা।
চারশো টাকার মুখোশ আর চারশো টাকার পোশাক,
বাহ, আটশো টাকা গেল,
আটশো টাকায় মানে পুরা টিমটার পোশাক মহড়া সকলেই হইল।
পোশাক হয়ে গেল। মানে চারশো টাকা মানে তখন বিরাট ব্যাপার ছিল কি জানো?
বিরাট ব্যাপার।
আজ মোটামুটি ধরে লো তিরিশ পঁয়ত্রিশ বছর আগের ঘটনা ঘটানো।
আজ আমি বিহা করে আজ তেইশ চব্বিশ বছর হইল, তার অনেক আগেকার কথা এটা, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওহো, তখন নিচে দাঁড়িয়ে বলছে বাইরে নাই।
হ্যাঁ, সেই সময়কার কথা।
ও
তখন ফির আবার আর নাচ শুরু করা হইলো। তখন আমি দাঁড়িয়ে কাজ করতে যাচ্ছি, তখন উনি বলছেন একদিন যায়, এমনি তো পাইনি আমাকে, সোমবার দিনে সকালে যায়, যে সোমবারে আমাদের ছুটি থাকে, এর বলছে নাচ পাটি আমি খরচা দিব, চলো ঘুরে রিহার্সাল কর।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তো বলছি ঢোলনাগড়া, ঢোলনাগড়া আছে পুরানা গুলাকে সাহা করাবো।
হুম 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 হুম।
আচ্ছা ঠিক আছে তবে তাই। তখন তাই ওরা মানে চিংড়ায় তখন ছিল নাগরা ছাহা লোক, চিংড়ালে নিয়ে আইলো নাগরা ছাহা লোক, আর আনে নাগরাকে ছাহা ঢোল নাগরা ছাহা করা, ফের নাচ শুরু করা হইল।
আচ্ছা, চিংড়িয়া। বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তখন কি আপনার নামে ডিমটা হয়েছিল?
নাই, হ্যাঁ আমার নামেই চলতেছিল তো, মানে ম্যানেজার অরুণ কুমার অরুণ কুমার মাহাতো ছিলেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অরুণ মাহাতো।
হ্যাঁ, উনি বললেন তুই তুমি ওস্তাদ থাকবি, আমি ম্যানেজার থাকবি, ঠিক আছে।
হ্যাঁ।
তো ওখানে একটা প্রোগ্রাম করলো, তো প্রোগ্রাম করলো তো সেটাই ও সিল প্রাইজ রাখিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো নাই নাই
মানে টাকা পয়সার কোনো ইয়া নাই, উল্লেখ নাই, খালি একটা সি- যে ভালো নাচবে ওকে একটা শিল্ড দেওয়া হবে।
একটা সিল, হ্যাঁ।
বাহ।
তখন ওখানে প্রোগ্রাম হলো, প্রোগ্রাম হওয়ার পরে হাততালি হইলো, হাততালি হওয়ার পরে সকালে নাচ শেষ হইলো।
হ্যাঁ হ্যাঁ। হুম
নাচ শেষ হওয়ার পরে আমাকে ডাকলো, ডাকিয়ে শিলটা আমাকে দান করে দিল।
দিল। মানে আপনি তখন ওইখানে মানে টপ হলেন।
সব হলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা শিল পালি। তারপরে নাচ হইল, ফির সেরাইকেলা দিকে আমরা তখন একটু হাত করতে লাগলি।
হুম হুম হুম
তখন সেরাইকেলা ডিসি আমরাকে প্রায় ডাকতো, প্রায় ডাকতো প্রোগ্রাম করতে, প্রায় ডাকতো ডাকতো ডাকতো।
হুম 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 হুম
ওই করতে করতে রাঁচির প্রোগ্রাম দিল আমরাকে।
আচ্ছা আচ্ছা।
রাঁচিয়ে তখন ছিলি সবাই, ফিরোজ সিং ছিল, সুধীর কুমার ছিল, রমেশ সিং ছিল,
হুম হ্যাঁ,
আর একটা কন্টি ছিল আর কি। মোটামুটি বেশ পাঁচটা টিম ছিল।
এগুলা তো বিখ্যাত বিখ্যাত টিমের নাম করছেন আপনি।
হ্যাঁ, বিখ্যাত বিখ্যাত টিমের নাম। তো সেই সময়টাই ওখানে আমি সেকেন্ড প্রাইজ পাইলাম।
আচ্ছা আচ্ছা, ওইখানে ফার্স্ট প্রাইজ কে পাইছিল?
ওখানে ফার্স্ট প্রাইজ ক্ষীর সিং পাইল।
বাহ, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ ক্ষীরোদ সিং মুন্ডা।
হ্যাঁ, ওখানে ক্ষীর সিং পাইলো, আমি পালি সেকেন্ড।
হুম হুম
আচ্ছা, তারপরে ওখানের প্রোগ্রামটা শেষ হওয়ার পর একটা রিগেল অ্যান্ড নাটরাজে প্রোগ্রাম করলো, সরকারি প্রোগ্রাম রিগেল ময়দানে।
হুম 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 রিয়েল ময়দান। হ্যাঁ।
তো রিগেল ময়দানে তো তখনও আমার কেউ নাই।
হুম
তো ওখানেও নাচ করলি ভালো। ওখানে বুকা সিংহ ছিল, এই কুঞ্জা মাহাতো ছিল, তারপরে গোবর্ধন ছিল, সুধীরও ছিল, সবাই ছিলেন।
হুম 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 হ্যাঁ, অনেক পরে, মানে এটা ও সারাইকেলাই
মানে তেরোটা টিম ফার্স্ট হলি না রিগেল ময়দানে।
রিগেল ময়দান আছে।
হ্যাঁ, আমি এখানে ফার্স্ট হলি।
হুম
ফার্স্ট হওয়ার পরে ওদিন আমার নাচ ছিল এই হাড়টি ধাতকি দিয়ে।
হুম হুম
ওখানে নাচে আসে হাড়টি ধাতকি দিয়ে নাচিয়েছি। আর সকালে আমরা ঘর আসছি।
হুম
ঘর আসার আগেই এই দিয়ে গোবর্ধন ঘুরে যাচ্ছে আর কি, কল হয়েছে।
হুম হুম হুম
আমরা কি বলছে ঘুরে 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 বলছে তোমরা ফার্স্ট হয়েছে বলছে, তোরা ঘুরিয়া কোথায় আসছো নাচি, খবর পাইও নাই।
হ্যাঁ হ্যাঁ, নাই, তখন যা বলবে সেই মুখের কথায়।
তখন তো ফোন টোন কিছু নাই না। তখন ওরা বললো তোমরা ফার্স্ট হয়েছে বলছে ঘুরো এথারলে।
হুম
তখন আমরা ওইখানে স্টেশন ঘুরে আবার নাটরাজ চলে গেলি।
হুম
নাটরাজে হইলো ওদিন নাচটা দিল, ওখানেও হাত তালি হইলো চড়চড়।
হুম হুম
তারপরে ওইখানে প্রাইজ তো কোনো দিল না, সার্টিফিকেট দিল ফার্স্ট বলে।
ও
বলছে তোমাদের প্রাইজ পাটনায় রাখা আছে। তো বলি রাখা থাকলে হবে কোনো বিতরণ করলে হবে।
ও হ্যাঁ
তো বলছে কি করা যায়, এখানে নাই খানে।
আচ্ছা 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 আচ্ছা।
তখন তো প্রাইজ দিল না, সার্টিফিকেট দিয়ে পাঠায় নিল।
হ্যাঁ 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 তারপরে
ও ওই সার্টিফিকেট যত সব কিছু নিয়ে সিল কাপ কনসার্ট, এই ব্লকে যে একটা প্রোগ্রাম হয়েছিল সরকারি প্রোগ্রাম, ওইটাই আমি কনসার্ট পাইছিলি সেকেন্ড প্রাইজ কনসার্ট, বুঝলেন।
হুম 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 কনসার্ট দিয়েছিল আগে এইসবও দিত কে?
কোনো কোনো জায়গায় আমি মানে একদম থার্ড নাই ছিলি, ফার্স্ট নাই তো সেকেন্ড, ফার্স্ট নাই তো সেকেন্ড করে করে আসিছিল।
ও হো হো। এরকম ভাবে চলে আসছে। তো বর্তমানে এখন টিম কেমন চলছে সেইটা বলুন।
বর্তমানে এখন আমার টিম তো মোটামুটি ঠিক চলছে, অত একটা রানিং হয় নাই, মোটামুটি একটা ঠিক চলছে, তবে নাচেও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের আপনার কিন্তু আমি আগে বছর নাচ আমাদের সাথে পড়েছিল,
হুম,
ওইখানে
বড়ামের আশপাশে।
বরাবাজার থানা।
হ্যাঁ, বরাবাজার থানা। তখন আমি কিন্তু আপনার নাচ দেখেছিলি, খুব আপনার দলের জোরালো নাচ ছিল।
জেলার ওইভাবেই আছে। আর এখন তো খুব বাড়বো বাড়বো হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর কোথায় গিলা আর কোথায় গিলা নতুন নতুন ছেলেকে এই বছর ওরাকে ভালো করে মানে হাতে খড়ি দিয়ে একটু লাঠি ফাটি দেখায় ওরাকে একটু ভালো করবো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর বেঙ্গলে আগে আমার চালু নাই ছিল, এই জন্যই আমার ফ্যামিলি নাচে নাই, এখন ফ্যামিলি হয়েছে।
হুম। হ্যাঁ, এখন বর্তমানে এখন বলেন ফ্যামিলি হয়েছে।
এখন মানে এখন বাঙালি আমরা নাচে দু বছর, বিশেষ বেশিরভাগ তো বাঙালি নাচে।
আমরা মোটামুটি তিন চার মোটামুটি তিন চারটা আসর করেছিলি আগে দিয়ে বেঙ্গলে, কিন্তু আমার ফ্যামিলি নাচে নাই জন্য লোক নাই।
হ্যাঁ হ্যাঁ, লাইফ পছন্দ করে।
হ্যাঁ, তো নাচ নেপাল মাহাতোকে রগড়ে নিয়ে নিয়ে আসলি কুকুর গাড়িয়ায়, বুঝলে না?
হ্যাঁ
কুকুর গাড়িয়া যে রগড়ে নিয়েছিলি ওর বড় ভাগ্যে না।
হ্যাঁ
সকালে বলছেন আমরা ভাবিয়েছিলি এই ছানা গিলে ওর সঙ্গে আর কি নাচবে, মেয়া ছেলে বাঁধে গল্প করছে, ওই যে ছেলে গিলা যে নাচিয়ে দিল, বলছে ওর বড় বাঘকে বলছে আধা দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। তো আগেকার গল্প হচ্ছে, আগেকার গল্প এইরকম যে উহাকে রগড়ে দিলি বউ আমাকে কোনটায় ভাগাইলো।
আর আমরা হ্যাঁ
হ্যাঁ, তো এখন আর তো গল্প গুলা এই এই গল্প গুলা কিন্তু এখন আর গল্প নয়, এগুলো আগেকার গল্প। হ্যাঁ, যে উহাকে রগড়ে লাগলি, আজ গেলে এক লোক ডাঁড়া নিল এমন, হ্যাঁ ওই ডাঁড়াটাই মানে আপাটি হারিয়ে গেল। হ্যাঁ, আগে এরকম ছিল। হ্যাঁ, তা চলুন, মানে অনেক কিছুই গল্প হইলো। তো বলছি কি, বলুন বলুন।
তো মানে গল্প তো হলোই, তবে আমার নিজের পরিচয়টা দেয়া হয়নি।
হুম, একটু দে দেন।
তো নমস্কার, আমার পরিচয় হচ্ছে ওস্তাদ বুধু সিং মুন্ডা, গ্রাম কুশপুতুল, থানা নিমডি, জেলা সারাইকেলা, খরসনা।
হুম হুম।
এতটুকু পরিচয় ওঠে আর কিছু
তো বলছি কি, আমি একটু মানে চলতি বাজনাটাই নাচেন কৃষ্ণ, ন এই লম্বা বাজনাটাই নাচেন?
লম্বা বার এখন তো আমি আর কৃষ্ণ নাচি, এই হাঁটুটা আমার খারাপ হয়েছে জন্য।
না, হাঁটু গাড়া দিবার দরকার নাই কে, আপনার গাড়ি একটু আমি চালটা দেখতে খুঁজছি আর কি।
ওহো,
হ্যাঁ দেখুন, মনে করুন আপনিও অমর লই আর আমিও অমর লই।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার একটু যদি চাল চলনটা আমার কাছে আসে তাহলে ওইটা আপনাকে তুলে ধরে রাখিয়ে দিব।
ঠিক,
খালি আপনি ঢুকবেন তাহলে হুম আমি মুখে বাজান দিব। কোন বাজনাটা বাজাতে বলছেন বলুন, পুরানাটা না নতুনটা?
তা যেটাই বাজাবেন, পুরানোটাও ভালো, না এই দুইটাই বাজনা আমার সব ঠিক আছে,
না আপনি বলুন, আপনি বলুন। আমি তাহলে ওই পুরানাটা লম্বাটাই বাজান দিব, তাকে জিনটা।
দেও তাও বাজান। হ্যাঁ
চলুন তাহলে একটু নাচ হোক।
হ্যাঁ হ্যাঁ হবে।
তো আপনারা সবাই সম্মুখে থাকুন। বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ বুধু সিং আজকে উম কৃষ্ণ নাচের মানে দেখুন নাচ ছাড়িয়ে দিলে যা হয়, ওস্তাদ তো অনেকদিন নাচ ছাড়িয়ে দিয়েছে। আমি রিকোয়েস্ট করছি ওস্তাদকে যে একটু সামান্য যেমন নাচ দেখান দিই। হ্যাঁ, আপনারা তো জানেন কার্তিকালে মানে একটু হালকা ফুলকা নাচাই।
তো ওস্তাদ রেডি আছে, আপনারা সম্মুখে থাকুন। তো আসুন, আজকে বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ বুধু সিং এই কৃষ্ণ নাচার জন্য তৈরি আছে, একটু চালচলন হবে আর উম বাস আপনারা সম্মুখে থাকুন। নাচ একদম মানলাম ওস্তাদ। দেখুন, এইগুলাই তো আমাদের পরিচয়, এইগুলাই পরিচয়। আজকে যদি কার্তিক কর্মকারের ইউটিউব মানুষের সবাই দেখে, তাহলে না মানে আমি যাই ওস্তাদকে সাপোর্ট দিয়ে দিই। যদি এই মুহূর্তে ওস্তাদের বায়ন নাই তো আমি মুখে বাজান দিব, কিন্তু ওস্তাদকে টুকু হলেও নাচাবো, এইটাই আমার পরিচয়। তো ঠিক আছে,
এ ভাই যে মজেছে এই নতুন প্রেমে, আর প্রেমের মর ও যে সেই তো জানে গো।
উঠা গলা। আহা বাহ ভাই, এটা বাঁশি দেন ভাই, একটা এত বড় যদি কাঠ আছে তো বাঁশি।
এ ভাই যে মজেছে নতুন প্রেমে, আর প্রেমের মর ও যে সেই তো জানে গো।
আহা বাহ ভাই,
ও যে ভাঙিলে প্রেম এ জোড়া লাগে না, বৃন্দে জাগো অগোবিন্দে জাগো জাগো বৃন্দে বলে দিও আর আসে না। ভাঙিলে প্রেম
নমস্কার সুধী দর্শক মন্ডলী, আমার মা ভাই ও বোনেরা, শ্রীকৃষ্ণের ভূমিকায় অংশ নিয়ে আসছেন বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী, বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ বুধু সিং মুন্ডা। খেড় খেড় তেগে তাগা তেগে তাগা তেরে খেড়ে তা খেড়ে খেড়ে তাগি তা কির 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 কিডি তা কিডি তা কে তা কিনে জিন তা খেড়ে খেড়ে তাগি তা তা কিডি তা কে দা কিনে জিন তা খেড়ে খেড়ে তা কে দা কে দা কিডি কের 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 কে তা কে তা কিডি কের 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 কিডি তা কিডি তা কে দা কিনে জিন জিন তে তা তা খেরা খেরা তা খেরা খেরা তা কি জিন তে তা তা খেরা খেরা তা খেরা খেরা তা কি জিন কে তা কে দা কি ডি তা কে তা কির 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 কি ডি তা কি ডি তা কে দা কি জিন তা খেরা খেরা তা কি তা তা কি তা কে দা কি জিন তা খেরা খেরা তা কে দা কে দা কি ডি কের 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 কে দা কে দা কি ডি কের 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 কি ডি তা কি ডি তা কে তা কি কি ডি।
এ ভাই ভাঙিলে এ ভাঙিলে প্রেম জোড়া লাগে না, বৃন্দে জাগো অগোবিন্দে জাগো জাগো বৃন্দে বলে দিও যেন আর আসে না। ফিরে যাও হে ফিরে যাও হে, তুমি বধূ প্রেমে দাগাবা, ফিরে যাও হে চলে যাও হে
তিন তে তা তা খেরে খেরে তা খেরে খেরে তা কি জি তে তা তা খেরে খেরে তা খেরে খেরে তা কি জি কে তা কে তা কি টি তা কে তা কি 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 টি তা কি তা কে দা কি নে জি তা খেরে খেরে তা কি তা তা কি তা কে দা কে নে জি তা খেরে খেরে তা কে দা কে দা কি টি কেরে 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 কে দা কে দা কি টি কেরে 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 কি টি তা কি টি তা কে দা কি জি জি তে তা তা খেরে খেরে তা খেরে খেরে তা কি জি তে তা তা খেরে খেরে তা খেরে খেরে তা কি জি কে দা কে দা কি টি দা তা কে তা কি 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 টি তা কি তা কে দা কি নি জি তা খেরে খেরে তা কি তা তা কি তা কে দা কে নে জি তা খেরে খেরে তা কে দা কে দা কি টি কেরে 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 কে দা কে দা কি টি কেরে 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 কি টি তা কি টি তা কে দা কি নে জি জি তে তা তা খেরে খেরে তা খেরে খেরে তা কি জি তে তা তা খেরে খেরে তা খেরে খেরে তা কি জি কে দা কে দা কি টি না তা কে তা কেরে কেরে কি টি তা কি টি তা কে দা কে নে জি।
তুমি বন্ধু প্রেমে দাগাবা, তুমি বন্ধু তুমি বন্ধু প্রেমে দাগাবাজি যাও হে চলে যাও হে তুমি বন্ধু প্রেমে দাগা
নমস্কার। মানে গরম হয়ে গেলে যা হয় অর্থাৎ মানে এই একটু সেই পুরানা বাজনাটা এই যে ইয়া এই জনটা নতুন বাজনা আছে না সেইটা চালান দিছি। হ্যাঁ একটু মানে তোমার এই মানে ভাব একটু চলুক। হ্যাঁ উরতা তা খেটে তা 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 খের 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 তা খের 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 তা খের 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 তা খেটে তা খের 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 তা খের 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 তা খের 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 তা খেটে তা উরতা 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 তা খেতা তা খেট
আমি তো জানি নাই রাধে তুমি কি সাধে গো গোবিন্দে বলেছি যেমন আর আসে না মাটি ভুবনাশ বাড়ি বাড়ি শোনো বলি বলাম
তা খেট তা খেট তা খেটে তা উরতা তা খেটে তা উরতা তা খেটে তা উরতা তা খেটে তা খা খেরে খেরে তা কে তা খেরে খেরে তা তা খেরে খেরে তা খেটে তা তা খেরে খেরে তা কে তা খেরে খেরে তা তা খেরে খেরে তা খেটে তা উরতা তা খেটে তা উরতা তা খেটে তা রতা তা কেটে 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 তা কের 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 তা কেটে তা কের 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 তা কেটে তা কের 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 তা কেটে তা রতা তা কেটে তা তা খেট তা কেটে তা তা খেট তা কেটে তা তা খেট তা কেটে তা রতা তা কেটে তা রতা তা কেটে তা তা কেটে তা কের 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 তা কের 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 তা কের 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 তা কেটে তা তা খেটে তা তা খেট তা তা খেটে তা খেটে তা।
নারী গর্ভে জন্মে না হে নারায়ণ বলি
আই ভমরা আই রে, আই ভমরা আই, ও বন্ধু জৈবন জ্বালাই, বন্ধু জৈবন জ্বালাই রে, আই ভমরা আই রে, আই ভমরা আয় আয়। তা খেটে তা রতা তা খেটে তা রতা তা খেতা তা খেটে তা তা খেট তা তা খেট তা খেটে তা কি রতা তা খেটে তা রতা তা খেটে তা রতা তা খেতা কিন চিন কিন টিন তা খেতা কিন চিন কিন টিন তা খেতা কিন চিন কিন টিন তা খেটে তা তা খেট তা তা খেট তা তা খেটে তা খেটে তা। ওস্তাদ নমস্কার। হ্যাঁ ঠিক। আচ্ছা বলছি কি, এই যে আমি মুখে বাজান দিচ্ছি, হ্যাঁ কেমন লাগছে বাজনা? ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগছে না? হ্যাঁ মানে আপনার নাচের সাথে বাজনার মেল আছে না? না আছে না?
মেল আছে।
তো চলুন, আপনার মানে আশীর্বাদ পাই গেছি। তো আপনারা কেমন লাগলো বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ বুধু সিং সর্দারের নাচ, আপনারা কমেন্ট করে জানাবেন। আর সাক্ষাৎকারটা কেমন লাগলো টোটাল খবর জানাবেন। চলুন আসুন, এরপর নিয়ে আসছি আপনাকে পরের ভিডিও। নমস্কার।